এই কই আছো? এক গ্লাস পানি দাও তো। ও,
আরে পানি পানি কি করবা তুমি?
এক গ্লাস পানি দাও, পানি খাবো।
আরে তুমি যে রোজা সেটাকে ভুলে গেছো?
ও, আমি তো রোজা আছি, আমার তো মনেই নেই।
বুঝতে পারছি, আসলে তোমার তো রোজা থেকে অভ্যাস নেই, তাই ভুল ভালো বলতেছো। শোনো, পানি আমি ঠিকই তোমাকে দিচ্ছি, তবে উজু করার জন্য। আর টুপিটা নিয়ে আসি। এই যে টুপিটা নাও। আর কলপাড়ে যান, পানি তুলে দিয়ে আসতেছি, উজু করে নামাজ পড়তে যাবো, মনে থাকবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
খালি নামাজ নামাজ করে, নামাজ পড়ে কি হবে? একটা এমনি একটা ফরজ কাজ তো করতেইছি, রোজা থাকা তো ফরজ কাজই, তারপরে আবার নামাজ নামাজ করে খালি।
শোনো, পানি তুলে দিয়ে আসছি। এক কাজ করো, আমি নামাজে গেলাম, তুমি নামাজটা পড়ে নাও।
আচ্ছা যাও, তুমি যাও। খালি নামাজ নামাজ নামাজ, ভালো কাজ করো ভালো কাজ করো, সারাদিনই কাজ করতে থাকি, নামাজ নামাজ করে খালি।
এই যে, আরে শুনতেছো?
হুম।
আরে আসর আজান পড়ে গেছে, নামাজ পড়তে হবে তো, উঠো।
এই, তুমি খালি নামাজ নামাজ করো কেন? আমি মাত্র এসে শুইছি। হ্যাঁ, খালি নামাজ নামাজ করো সবসময়, নামাজ নামাজ নামাজ।
দেখ, আরে এইভাবে কেন বলতেছো তুমি? তো তখন এই যে জোহরের নামাজ পড়ার জন্য আমি যে পানি দিয়ে আসছে, তুমি তো অজুটা পড়লে নামাজও পড়োনি। আসরে আজান পড়ে গেছে, তোমাকে ডাকবো না? তুমি এত কষ্ট করে রোজা রইছো।
তো তুমি আমাকে কেন বিয়ে করছো? খালি নামাজ নামাজ করো, একটা হুজুরকে তো বিয়ে করতে পারতা, এটাই ভালো হইতো। হ্যাঁ, সবসময় খালি নামাজ নামাজ নামাজ, এই কাজ করো ওই কাজ করো, সবসময় হুকুম করতেই থাকে।
আরে আমি তোমাকে হুকুম কেন বললাম? আমি তো তোমাকে কোনো প্রকার হুকুম করি নাই। আমি তোমাকে কি বলছি নামাজ পড়ার কথা, সেটা তো তোমার ভালোর জন্য।
তুমি নামাজ পড়তেছো, তুমি ভালো নামাজ পড়ো, যাও। আমাকে এত জ্ঞান দিতে হবে না, ঠিক আছে? আমার বুদ্ধি আছে, আমি জানি কি করতে হবে। আর যদি আমাকে ভালো না লাগে, আর যদি এরকম হুকুম করার ইচ্ছা থাকে, তাহলে গিয়ে একটা হুজুরকে বিয়ে করে নাও। আমার সাথে সংসারও করতে হবে না, আর কথাও বলতে হবে না, তুমি যাও।
থাক, ঠিকই বলছো, আমি তোমার খুব বিরক্ত করি না। তুমি আমার চলে যেতে বলছো না, আমি চলে যাব। তবে তার একটা কথা বলি, তুমি এই যে রোজা আছো না, সারাদিন কষ্ট করে তুমি রোজা করতেছো, অথচ নামাজ পড়তেছো না, তোমার এই রোজা থেকে কি লাভ? আচ্ছা, তুমি বলবা রোজাটা ফরজ, নামাজটাকে ফরজ না? প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য নামাজ রোজা প্রত্যেকটা জিনিসই ফরজ। তার কারণটা কি জানো? এই যে রোজা, একটা বছরের মধ্যে একটা মাস রমজান মাস আসে। আর আমি কি তোমার খারাপের জন্য বলি? আচ্ছা একটা কথা বলো তো, এই পৃথিবী তো আর চিরস্থায়ী না, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। আমরা তো যে কোনো সময় মরে যেতে পারি, আগামী রমজান নাও পেতে পারি। আর যদি নামাজের কথা বলি, আচ্ছা আমি কি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যারা ভক্ত নামাজ আসার আগে আমি বেঁচে থাকবো কি মরে যাবো? ধরো আগামী ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক আল্লাহ আমার কপালে নাও দিল, আমি তার আগে যদি মরে যাই তাহলে? তাই বলি কি, সবসময় আমাদের কি করা উচিত জানো? সবসময় আমাদের উচিত সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চাওয়া।
আর তুমি কি করতেছো? তোমার সামনে নামাজের কথা বলছি, তাই তুমি বিরক্ত হচ্ছ। আমি কেন বলি তোমাকে বারবার নামাজের কথা জানো? কারণ আমি চাই জাহান্নামের যে আযাব সেটা যেন তুমি কখনো ভোগ না করো। তোমার জন্য যেন সৃষ্টিকর্তা জান্নাতের ব্যবস্থা করে, ওখানে যেন আমরা ভালো থাকি। দেখো, আমি চাইলেও তো সবসময় পর্দা মেনে চলতে পারিনি। কেন? কারণ তুমি এগুলো পছন্দ করো না। তুমি সবসময় চাও আর দশটা মেয়ে যেভাবে সেজে গুজে থাকো ওইভাবে। আমি এটাও কিন্তু চেষ্টা করি, কারণ এটা বাড়ির মধ্যে তোমাকে দেখানোর জন্য করলাম, মানলাম। কিন্তু তুমি আমার বর হয়ে যদি এগুলো না মানো, আমি ধরো মানলাম, তাতে লাভ কি? কারণ আমি তো চাই না যে আমার এই পাশে মানুষটা শুধুমাত্র এই জীবনে আমার থাক, পরকালে তাকে পাবো না, সেটা তো আমি চাই না। আর এটা যদি সত্যি আমার ভুল হয়ে থাকে তাহলে তুমি আমাকে স্বামী হিসেবে মাফ করে দিও। আর হ্যাঁ, কি যেন বলছিলাম, চলে যেতে, আমি তোমার বিরক্ত করি তাই না? ঠিক আছে, ইফতারের পরে আমি চলে যাবো।
সূচনা, আমি অনেক বড় একটা ভুল করে ফেলছি সূচনা। আমি আসলে বুঝতে পারি নাই আহ, যে তুমি কথাগুলো বললে আসলেই বাস্তব কথা এগুলা। আমি পরবর্তী থেকে এখন থেকেই মানে আল্লাহর যে হুকুম আছে মেনে চলার চেষ্টা করব।
সত্যি বলতেছো?
হ্যাঁ।
তুমি নামাজ পড়বা?
হ্যাঁ, নামাজ পড়বো, ভালো কাজের দিকে থাকবো সবসময়।
তুমি জানো তো আমি যে কতটা খুশি হয়েছি তোমারে বুঝাইতে পারবো না। কারণ আমি তো চাই আমরা দুইজনে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, ইসলামের শরীয়তের মতো চলবো। ঠিক আছে, আসর আজান পড়ে গেছে না, চল একসাথে নামাজ পড়বো।
জি। আচ্ছা ঠিক আছে, চলো।